আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে টাইলসের কাজ যারা করেন, টাইলসের সাথে যে মেশিন গুলো খুঁজছেন, এই যে ছোট ছোট মেশিন, এই যে এটা, এটার জন্য আমাকে অনেক জ্বালাইছেন, আজকে চলে আসলো। এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এই যে এগুলো প্যাকেটে ভাই দেওয়া রয়েছে সঠিকভাবে টাইলস বসানোর জন্য এবং টাইলস ভাইব্রেটর মেশিন গুলো চলে আসছে গাইস।
সঠিকভাবে টাইলস,
তো বন্ধুরা এগুলো যারা খুঁজছেন এখন আজকে আসছে ভাই, আপনার ভিডিওর মাধ্যমে যারা দেখতে চান দেখছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন গাইস। তো আপনারা এগুলো অনলাইন নিতে পারেন, দোকানেও আসতে পারেন। তো এই যে টাইলস ভাইব্রেটর আমার কাছে 6000 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত রয়েছে গাইস।
6000 টাকা থেকে,
6000 টাকা থেকে শুরু হয়েছে। এগুলো ভাই কম দাম, 100 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট, কোনোটা 5 টাকা, কোনোটা 10 টাকা। এই যে লেজার লেভেল রয়েছে, এই যে লেজার লেভেল, এই যে দেখেন গাইস লেভেল লেভেল রয়েছে। এই লেজার লেভেলটা আমার কাছে পাবেন, অনলাইনে নিতে পারেন, দোকানেও আসতে পারেন। দোকানে আসা একান্তই আপনাদের জন্য ভালো হবে গাইস। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।